হ্যালো গাইস, দেখেন একটা সাপের আমরা বিলাইটা ধরতেছে। এই যে আমরা বিলাইটা
ওই
একটা তো একটা কামের কাম করতেছে। এই যে সাপটা দেখেন, এই যে
এই যে সুন্দর গলা এ ওটা
দেন দেন, এই যে নিচু বয়ে আছে, আল্লাহ জানে সাপটা কি চুপ পারছি নি। হ্যাঁ,
না না দেখ দেন গাইস, হাতে দেন দেন আজকে কি করে সাপটাকে বছরে
আমরা বিলের একটা সাপের দেন কীভাবে চেঁচাই লাইছে, আর দৌড়তে পারতেছে না, লড়তে পারতেছে না। দেন না সবাই, যে সবাই সাথে তখন
পুরা বাস্তব কাহিনী।
ঘুমাইতে উঠছি পরে সকালে দেখি যে এই যে এই ড্রামটার উপরে সাপটা এখান থেকে পড়ছে। এই দেখেন আমরা বিলাইটা দিছি সামনে, মানে দেখি কি করা যায়।
বিলাই কি করতে পারে এখন দেখতে দেন। বিলাই লড়তাছে না, সাপও লড়তাছে না, অনেক কি ব্যথা পাইছে কোনটা এটা কোনো বুঝতেছি না মনে হয়।
এই বিলাইটা থাফা দিব মাথাটার মধ্যে, মানে ভাবতেছে, হ্যাঁ আমি ভাবতেছি এটা ওই, হ্যাঁ ঠিক আছে ধরলেছি থাফা দিয়া। এই যে হায়া লাইতেছে বিলাইটা,
এই যে আমার মারা রয়েছে
মারা লাইছে বিলাইটা, দেখছেন নি?
বিলের হামসা মারলে কামড়া মারলেছে। এই যে আপনার এই বিলাই থাকতে আপনার কোনো টেনশন নাই, যতই হাফতা হোক যতই তা হোক ফালতাছি রে কামড়ে মারে ও বিলাই
দেখেন গাইস, আপনারা তো সবসময় দেখেন দেখেন দেখেন
করে কি দাও ফসলে
ফসল দিয়ে হায়া লাইতেছে, ফসল দিয়ে হায়া লাইতেছে কি রে।
এটা হইতাছে ও আয় লাগ
হ্যাঁ এই যে সাপটা খায়া লাইতেছে দেখেন গাইস, আপনি নিজের চোখে না দেখলে বুঝতেন না। এই দেখেন ক্যামেরা ভালো মতো মুচ্ছা দেই, আপনারা দেখেন
প্রয়োজনে কাহিনীও আয় লাইতেছে,
দেখেন গাইস, দেখেন যেটা খায়া লাইতেছে আমাদের বিলাই।
জেতা ভালাইতেছে ওই আয় তার মনে নাকি দেখেন ওটা ভিতরে ধরে বোঝা যাবে কি ও আনন্দ ডয় দিতেছে, অর্ধেক আড়াই অর্ধেক আড়াই।
আল্লাহ জানে কি ও ভিতরে দিলে কি ও। এই যে অর্ধেক খাই লাইছে থাবায়া। যাই হোক, আমরা বিলাইটা অনেক কাজের একটা কাজ করছে। ও তখন বই পাইছি, ও তখন বই পাইছি।
আমরা এখন তো
দেখেন বিলাইটা খায়া লাইছে। বিলাইটা দেখাচ্ছে কি এটা জেতা আছে না মরা আছে, লড়া লড়া দেখি দেখি তা লাগো দি মনে হয় যে এটা জাতে আপ ছিল গাছ, এটা জাতে আপ ছিল।
রক্ত বাইরেছে যে লড়তাছো
আল্লাহ জানে কি ও ফেরত দিলে।
রাতে আনন্দ ডোয়া দিছে আস্তাটা
আরে শালা রে, হে তো সে একটা জিনিস বিলাইটা রক্ত দেন দিত না, রক্ত দিলে সমস্যা।
সম্ভাবনা থাকে।
দেখেন দেখেন এমনও খাইতেছে বিড়ালটা, দেখছেন গাইস? এটা সৌদি আরব, আমি বর্তমান সৌদি আরব থেকে ভিডিও করতেছি। এখান থেকে আমি যখন দাঁত মাজতেছি এখান থেকে এখানে পড়ছে, এই যে এইটার উপরে পড়ছে। পড়ার পরে আমি মতন বই পাইছি, যখন বিলেট এখানে ঘুমাইছিল, তারপর আমি এখানে নিয়ে দিলাম, এই যে এটার উপরে আসছিল, উপরে নিয়ে দিলাম। লড়ছে যখন এমনি মাথার মাথায় থাফা দিয়ে ধরছে গাইস। দেখেন সকালে কাদা দামও এমন টাইমে বিলাইটা পুরাটা সাপ খেয়ে ফেলতেছে।
আমরা বই নাই, আমরা তারও যাইতেছি, আমরা সাপটা নাই, দেখতে থাকুন আমাদের সাথে থাকুন। সাপটা এখন আর নাই।
আমার এখনো বই লাগতেছে সাপটা দেখিয়া। এই যে সাপের দাগটা দেখছেন নি? এই যে দাগ আছিল সাপটা। ফসল কামের কাম করে রে। তো গাইস অল্প একটু বাকি আছে, অল্প একটু বাকি আছে দেখেন।
লড় অনেক লড়তাছে নিঙ্গুটা দেখেন।
এখনো খাইতেছে, এই যে নিগুটা এখনো লড়তেছে, অর্ধেক খাইছে আর অর্ধেক বাকি, দেখছেন নি? নিগুটা লড়তেছে দিকা খাইতে পারতেছে না এটা।
তো অবশেষে আমরা এটা ফালা শিখে নিলাম। এখন ফালা শিখছে, আমাদেরকে কিছু করে না একটা।